এসব কবুতর সচরাচর পাওয়া যায় না, যদি পাওয়া যায় তো দেখবেন ঠোঁট কালো, তারপরে মুছ ফাটা, এগুলা সব জায়গায় পাবেন না। এটার বাজেট হবে চার হাজার টাকা। এর সাথে আর একটা জোড়া আছে। আর বাজিতে ধরেন বাজি ওড়া না করলে পরবর্তী টাইমে টাকা ব্যাক। বাচ্চার দাম পড়বে চার হাজার টাকা। এক হাজার টাকার নোট চারটা দেওয়া লাগবে, খুচরা দিলে কিন্তু আবার বাচ্চা দেবো না। এসব কবুতর সচরাচর পাওয়া যায় না, যদি পাওয়া যায় তো দেখবেন ঠোঁট কালো, তারপরে মুছ ফাটা, এগুলা সব জায়গায় পাবেন না। আর এর মায়ের তো বাজি আছেই, মারাত্মক বাজি যাকে বলে। আর এক পিসও আছে। তো এটার বাজেট হবে চার হাজার টাকা। এর সাথে আর একটা জোড়া আছে, চার হাজার টাকা হবে। যদি কারো ভালো লাগে নেবেন, অযথা কোনো খারাপ মন্তব্য করবেন না। যদি আপনার ভালো লাগে তো নেবেন, না হলে নেবেন না। আপনার পোষালে নেবেন, দামে দরে যদি পোষায় তো নেবেন, আর না পোষায় না নেবেন। এখন খাওয়া শিখছে হালকা করে, জোড়াই সেম সেম, মোজা একবারে লোটন, ঠোঁটও খুবই ভালো সাদা। আর বাজিতে ধরেন বাজি ওড়া না করলে পরবর্তী টাইমে টাকা ব্যাক। বাচ্চার দাম পড়বে চার হাজার টাকা, ফিক্সড প্রাইস। চার হাজার টাকা নোট, মানে এক হাজার টাকা নোট চারটা দেওয়া লাগবে, খুচরা দিলে আবার হবে না। এক হাজার টাকা নোট চারটা দেওয়া লাগবে, খুচরা দিলে কিন্তু আবার বাচ্চা দেবো না। এই আর কি। কালো ভালো লাগলে নেবেন, না তো না নেবেন। এই দুইটার কথাই বললাম। মাশাআল্লাহ, বাচ্চা কালে এমন মুছ, মানে এই সাইজের মুছ, যদি বড় হয় তখন রোম কাটবে, মুছগুলো আর দ্বিগুণ বাড়বে।